এবার মিষ্টির নামে দেয়া হলো চুরির অপবাদ। হ্যালো ভিউয়ার্স, সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো ছোট মি বাড়ির সবাইকে বলবে, আজকে আমি মন্দিরে যাব কিছু মানুষকে পোশাক বিতরণ করার জন্য। আর এই কাজটি করবে হচ্ছে অনু, যার কারণে সেখানে ছোট ঠাম্মি বলবে বাড়ির সবাই আমার সাথে চলো। এই কথা শোনার পর বাড়ির সবাই মিলে ছোট ঠাম্মির সাথে মন্দিরে যাওয়ার জন্য রওনা দিবে। তেমনটাই করবে মিষ্টি। মিষ্টি যখন ছোট ঠাম্মির সাথে যেতে শুরু করবে, ঠিক তখনই সেইখানে ছোট ঠাম্মি বলবে, মিষ্টি তুই আমাদের সাথে যেতে পারবি না, তুই হচ্ছিস একটা অপায়া, প্রত্যেক জায়গাতে তুই ঝামেলা করিস, তুই বাড়িতে থাক। এই কথা শোনার পর মিষ্টি বলবে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়িতে থাকছি। এই কথা বলে বাড়ির সবাই মন্দিরে যাওয়ার জন্য রওনা দিয়ে দিবে। আর এইদিকে মিষ্টি বাড়িতে একা একা থাকবে। আর ঠিক তখনই সেইখানে দুইজন সাধু বাবা আসবে এবং বলবে যে আমরা হচ্ছি তোর মায়ের ভক্ত, যার কারণে সেইখানে মিষ্টি তাদের বলবে, কিন্তু আমরা তো আপনাদেরকে ডাকিনি। এই কথা শোনার পর সাধু বাবা মিষ্টির উপর কিছু একটা ছড়িয়ে দিবে এবং মিষ্টিকে নজরবন্দি করে ফেলবে, যার কারণে সাধু বাবা যেটাই বলবে মিষ্টি ঠিক ওইটাই করবে। যেমন সাধু বাবা মিষ্টিকে বলবে, তোদের বাড়িতে যতগুলো গহনা আছে সবগুলো আমাকে নিয়ে এনে দে, যার কারণে মিষ্টি চলে যাবে ওই গহনাগুলো নিয়ে আসার জন্য। এরপরে মিষ্টিকে দিয়ে বাড়ির সকল গয়না টাকা পয়সা সবকিছু নিয়ে নিবে ওই সাধু বাবা। অন্যদিকে দেখানো হবে ছোট ঠাম্মি যখনই মন্দিরের দিকে রওনা দিতে যাবে, ঠিক তখনই তার মনে পড়বে আসলে ঠাকুরকে দেওয়ার জন্য যেই হারটি সে কিনেছিল ওইটি এখনো নিয়ে আসা হয়নি, যার কারণে ওইটি তার সিন্দুকের মধ্যে রয়েছে। ভিউয়ার্স, এইদিকে যখন ছোট ঠাম্মি বাড়িতে যাওয়ার কথা বলবে, ঠিক তখন অনু বলবে, যদি নানি এখন বাড়িতে যায় তাহলে তো আমার সমস্ত প্ল্যান একেবারে ইয়ে হয়ে যাবে, তাহলে নানিকে ওইখানে যেতে দেওয়া যাবে না, আমি যাব। কিন্তু সেখানে পূর্ণি বলবে, অনু তুই গেলেও ওইগুলো খুঁজে পাবি না, কেননা ওইগুলো আমার লকার রুমে লক করা রয়েছে, আর যেটা লক শুধুমাত্র আমি জানি। এ কথা বলে ছোট ঠাকুমি সেইখানে বাড়িতে যাওয়ার জন্য। সিঁদুরের মূল্য সিরিয়ালটি আপনি কোথা থেকে দেখতেছেন আপনার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা পরবর্তী আপডেট ভিডিওর মধ্যে আপনার নাম পড়ে শোনাবো। রওনা দিবে। এরপরে দেখানো হবে মিষ্টি সে বাড়ির সকল গয়না টাকা পয়সা সবকিছু দিয়ে দিবে ওই সাধু বাবাকে। কিন্তু ওই সাধু বাবার মনে পড়বে অনু তাকে বলেছিল যে একটি বাক্স রয়েছে ছোট ঠাম্মির ঘরে, যার কারণে সাধু বাবা বলবে তো ছোট ঠাম্মির ঘরে একটি বাক্স রয়েছে, ওই বাক্সটি নিয়ে এসে দে। ভিউয়ার্স, যার কারণে মিষ্টি চলে যাবে ওই বাক্সটি আনার জন্য এবং ওই বাক্সটি এনে সাধু বাবাকে দিয়ে দিবে। এরপরে তারা সবকিছু নিয়ে এখান থেকে চলে যাবে। আর ঠিক তখনই সেইখানে ছোট ঠাম্মি আসবে এবং ছোট ঠাম্মি আসার পর দেখবে মিষ্টি এক জায়গাতে দাঁড়িয়ে আছে, যার কারণে ছোট ঠাম্মি তার উপর রেগে উপরে চলে যাবে তার নিজের হারটি নেয়ার জন্য। কিন্তু সেখানে গিয়ে দেখবে ছোট ঠাম্মি যে তার হারটিও নেই এবং তার মেয়ে বিদ্যার যে ভাসটি ছিল স্মৃতি হিসাবে ওইটাও পাওয়া যাচ্ছে না, যার কারণে ছোট ঠাম্মি মিষ্টির উপরে অনেক রাগারাগি করতে থাকবে এবং বলবে, মিষ্টি তুমি আমাদের হারগুলো চুরি করেছো এবং তুমি কোথায় রেখেছো বলো, না হলে তোমাকে আমি শেষ করে ফেলবো। কিন্তু মিষ্টি সে নড়াচড়া করবে না, এক জায়গাতে দাঁড়িয়ে থাকবে, যার কারণে বাড়ির সবাই মিলে সেখানে চলে আসবে এবং মিষ্টিকে বোঝানোর চেষ্টা করবে, মিষ্টি তুমি ওই হারগুলো কোথায় রেখেছো এবং তোমার সাথে কি কি হয়েছে আমাদেরকে বলো। কিন্তু মিষ্টি কোনো রকম কথা বলবে না। তখন ছোট ঠাম্মি বলবে, তুই কথা বলবি না মানে তোকে কথা বলাবো আমি। এই কথা বলে মিষ্টির গায়ে পানি ঢেলে দিবে, যার কারণে সেইখানে মিষ্টি কথা বলতে শুরু করবে এবং দেখা যাবে মিষ্টি তাদের সমস্ত কিছু খুলে বলছে যে আপনার যাওয়ার পর দুজন সাধু বাবা এসেছিল এবং তারা আমার গায়ের উপর কিছু একটা ছিটিয়ে দিয়েছিল, যার কারণে আমি সেখানে তাদের বশে চলে গিয়েছিলাম এবং তারা যেটা বলেছে আমি ঠিক ওইটাই করেছি। এই কথা শোনার পর তো ছোট ঠাম্মি ভীষণ রেগে যাবে। এরকম সুন্দর সুন্দর গহনার এপিসোড দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ। মিষ্টির উপর এবং বলবে, এই সবগুলো মিথ্যা, তুমি তাড়াতাড়ি আমার গয়না এবং আমার বিদ্যার ওই বাক্সটি ফিরিয়ে দাও, না হলে তোমাকে আমি শেষ করে ফেলবো। তখন সেখানে এই বিষয়গুলো বিশ্বাস করবে বড় ঠাম্মি এবং বলবে মিষ্টি যেটা বলছে ঠিক বলছে, কিন্তু ছোট ঠাম্মি এগুলো কোনো কিছুই বিশ্বাস আর ঠিক তখন সেখানে অর্জুন চলে আসবে এবং বলবে মিষ্টি যেটা বলছে সেটা ঠিক বলছে। এই কথা শোনার পর ছোট ঠাম্মি বলবে, কি তো মিষ্টি ভুল করলে তুই ওটাকে সত্যি মনে করতিস? ভিউয়ার্স, এখন মিষ্টি চুরি করেছে, তুই এটাকেও সত্যি মনে করছিস? তখন অর্জুন তার ফোনের ভিডিও বের করে দেখাবে দুইজন মহিলা এসেছে যারা কিনা পুরো বাড়িকে তারা লুটপাট করে নিচ্ছে এবং বাড়ির সবাই বিশ্বাস করবে যে তাদের বাড়ি লুটপাট হয়েছে। এরপরে ছোট ঠাম্মি মিষ্টিকে বলবে, তোমার উপর আমি দায়িত্ব দিলাম, তোমার জন্য আমার বাক্স এবং গহনা সবকিছু লুটপাট হয়েছে, তোমাকে ফিরিয়ে আনতে হবে। তখন মিষ্টি বলবে, হ্যাঁ আমি ফিরিয়ে আনবো ওই বাক্স এবং বাড়ির সমস্ত গহনা। এই কথা বলেই সেখান ছোট ঠাম্মি কিছু পচা ফুলের মালা এনে মিষ্টির গায়ে দিবে এবং বলবে, তুই না বলেছিলি এগুলো তোর জন্য আমাদের পক্ষ থেকে আশীর্বাদ, তাহলে যা আমি তোকে আশীর্বাদ দিলাম। এই কথা বলে মিষ্টি বলবে, তখন ছোট ঠাম্মি বলবে যে এই ফুলের মালা তুই তখনই ফেলবি যখন তুই ওই বাক্সটি এবং ঘাটটি আনতে পারবি। আসলে এই ফুলগুলো ছিল পচা, যার কারণে মিষ্টি বলবে, সমস্যা নেই ঠাম্মি, এই ফুলগুলো আমি তখনই ফেলবো যখন আমি ওই বাক্স এবং ওই মালাটি ফিরিয়ে আনতে পারবো। এর জন্য আমার দুজন মানুষ দরকার, আর এই মানুষগুলো হবে আরবিন এবং অর্জুন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে অর্জুন এবং মিষ্টি এবং আরবিন তারা মিলে কি ওই বাক্সটি এবং বাড়ির এই সকল গহনা ফিরিয়ে আনতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, 128 নাম্বার সিঁদুরের মূল্য এপিসোডটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে তোমার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আগামী একটি পর্বের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।